জয় জগন্নাথ। আগামী শুক্রবার 27শে জুন পবিত্র রথযাত্রা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। জগন্নাথ দেবের রথযাত্রা সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি। রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব তথা ভগবান কৃষ্ণ মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য। এর থেকে বোঝা যায় যে ভগবান নিজেই তার ভক্তদের কাছে আসেন, যারা হয়তো মন্দিরে যেতে পারেন না বা সংসার জীবনে আটকে পড়েছেন। এই কারণে রথযাত্রাকে বলা হয় ভগবানের প্রকাশের উৎসব। রথের দড়ি টানা মানে নিজের অহংকার, ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি ভক্তিভরে রথ টানেন, এমনকি ভক্তির সঙ্গে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় তিনি জীবনের অনেক বন্ধন থেকে মুক্তি পান। রথ টানার সময় হৃদয়ে ভগবানের নাম থাকলে তা হয়ে ওঠে মুক্তির সেতু। শাস্ত্রে বলা হয়েছে, রথযাত্রার দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে অনেক পুণ্য লাভ হয়। এর সঙ্গে গরিব, অসহায় ও ক্ষুধার্তদের খাদ্যদান করলে পরলোকের উন্নতি হয় বলে মনে করা হয়। এই দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হয়। স্কন্দপুরাণ ও ব্রহ্মপুরাণে বলা হয়েছে, আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মন্দির থেকে বের হয়ে গুন্ডিচা মন্দিরে যান। রথযাত্রার দিনে ভক্তি ভরে ভগবানের নাম জপ করলে শত পুণ্যের ফল লাভ হয়। কেউ যদি এই বিশেষ দিনে রথ টানতে পারেন বা ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেন, তার পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। রথযাত্রার দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে নতুন কোনো কাজের শুভ আরম্ভ এবং শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার ও দান করার জন্য রথযাত্রা দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা রথযাত্রার দিন কি খাবেন এবং কি খাবেন না, বিশেষ করে কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি রথযাত্রা ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন, তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব রথযাত্রার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন অর্থাৎ 27শে জুন 2025 শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 11টা বেজে 20 মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি থাকছে। এই দিনই রথ দ্বিতীয়া এবং রথযাত্রা উৎসব পালিত হবে। বন্ধুরা, রথযাত্রার উল্লেখ পাওয়া যায় স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং পদ্মপুরাণে। ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান জগন্নাথ। রথযাত্রা একটি পবিত্র এবং ঐশ্বরিক দিন, যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে। একসময় দ্বারকার রাজকীয় পরিবেশে থেকেও ভগবান কৃষ্ণের হৃদয়ে পড়ে থাকত গোকুল বৃন্দাবনের সেই সরল নির্মল ভালোবাসায়। তিনি বারবার ভাবতেন রাধা, যশোদা মা, নন্দবাবা ও গোপ গোপীদের কথা। এই স্মৃতি এতই প্রবল হয়ে উঠেছিল যে কৃষ্ণ একদিন সিদ্ধান্ত নেন তিনি বৃন্দাবনে ফিরে যাবেন। কৃষ্ণের এই গভীর আবেগ দেখে তার ভাই বলরাম ও বোন সুভদ্রাও উৎসাহী হন বৃন্দাবন যাওয়ার জন্য। তাদেরও ইচ্ছা হয় সেই পবিত্র স্থানে যাওয়ার, যেখানে কৃষ্ণের শৈশব কেটেছে এবং যেখানে তাকে মানুষ ভগবান নয়, একজন আপনজন হিসেবে ভালোবাসত। তখন কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা একটি রথে চড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই রথযাত্রা শুধু বাহ্যিক যাত্রা নয়, এটি এক আত্মিক মিলনের প্রতীক। ভগবান তার ভক্তদের কাছে ফিরে যাচ্ছেন। যাত্রার আগে ভগবান কৃষ্ণ ও বলরামের সঙ্গে বোন সুভদ্রা বৃন্দাবনের কথা শুনতে শুনতে নিজেও আবেগে আপ্লুত হয়ে পড়েন। তার মুখে ছিল আনন্দ এবং ভক্তির মিলন। এই সময় ভাবের আবেগে তাদের তিনজনের শরীরে দিব্য পরিবর্তন ঘটে, যেমন রূপে আজও তারা রথে চড়ে ভক্তদের দেখা দেন। চোখ বড় বড়, হাত পা শরীরের সঙ্গে লীন। সেই আবেগপূর্ণ মুহূর্তই রূপ নেয় আজকের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহে। রথযাত্রার আধ্যাত্মিক অর্থ হল, রথ মানে এই মানব শরীর, দড়ি টানা মানে ঈশ্বরের সঙ্গে আত্মিক বন্ধন, গুন্ডিচা মন্দির মানে ভক্তের হৃদয়, যেখানে ঈশ্বর বাস করেন, এবং রথের ভ্রমণ মানে হল আমাদের আত্মশুদ্ধির যাত্রা। এটা একজন ব্যক্তির আত্মার ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণের প্রতীক। এই দিনটি শুধু উৎসব নয়, এটি যে কোনো ব্যক্তির কাছে আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। তাই এই দিন কিছু বিশেষ কাজ করলে জীবনে পুণ্য শান্তি ও উন্নতি আসে। আবার কিছু কাজ এড়িয়ে চলা উচিত, যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয়। বন্ধুরা, রথযাত্রার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। এই দিন বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে লাউ উৎসর্গ করা হয়। রথযাত্রার দিন পরিবারের কোনো সদস্যই লাউ খাবেন না। এই দিন লাউ খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রথযাত্রার দিন কোনোভাবেই লাউ ঘন্ট বা লাউ দিয়ে তৈরি অন্য কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, ইংরাজি 1119 সালে প্রতিষ্ঠিত শ্রীক্ষেত্র পুরীধামে আজও রথযাত্রার দিন ভগবান জগন্নাথ, তার ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রা রথে চড়ে 7 দিনের জন্য গুন্ডিচা মন্দিরে যান। আবার উল্টো রথের দিন দেবতারা মূল মন্দিরে ফিরে আসেন। এই যাত্রা কেবল ভগবানের নয়, এটি ভক্তদেরও এক আধ্যাত্মিক যাত্রা। নিজের ভিতরের অহংকার, কাম, লোভ, মোহ পরিত্যাগ করে ভগবানের পথে চলা। প্রতিটি রথ বিশেষ কাঠ দিয়ে সম্পূর্ণ প্রাচীন পদ্ধতিতে হাতে করে তৈরি হয় এবং পরের বছর আবারও নতুন রথ নির্মিত হয়। লক্ষাধিক ভক্ত দড়ি টেনে রথ এগিয়ে নিয়ে যান। ভগবান জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। লাল হলুদ রঙের 45 ফুট উঁচু এই রথে 16টি চাকা থাকে। এর প্রতীক হল সুদর্শন চক্র। ভগবান বলরামের রথের নাম তালধ্বজ। লাল নীল রঙের 43 ফুট উঁচু এই রথে 14টি চাকা থাকে। এর প্রতীক গদা। দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন। লাল কালো রঙের 42 ফুট উঁচু এই রথে 12টি চাকা থাকে। এর প্রতীক পদ্ম। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল পটল। এই দিন বাড়িতে কখনোই পটল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন পটল ভাজা, পটলের দোরমা বা পটলের তরকারি খাবেন না। শাস্ত্রমতে এই দিন পটল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই পটল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। রথযাত্রার দিন যারা উপোস করবেন না, তারা নিরামিষ ভাত, ডাল, পাঁপড় ভাজা এবং নিরামিষ সবজি খেতে পারেন। তবে এই শুভ দিনে কোনো প্রকার পোড়া খাবার খাবেন না এবং কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। রথযাত্রার দিন সত্যনারায়ণ পুজো এবং লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। এই দিন কোনো অফিস বা দোকান উদ্বোধন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া জমি, জায়গা, নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনা বা অগ্রিম বায়না করার জন্য রথযাত্রার দিনটি খুবই শুভ।
রথযাত্রার দিনটি যদি বাড়িতে থেকেই পালন করেন তাহলে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং ভগবান জগন্নাথ দেবের একটি ছবি বা মূর্তির সামনে ছোট রথ সাজিয়ে নিয়ে পুজো করুন। জগন্নাথ দেবের প্রিয় দই, চিনি, পায়েস, নারকেল নাড়ু বা খিচুড়ি ভোগ নিবেদন করে পরে পরিবারের সবাইকে প্রসাদ দিন। অনেকে সুজির পায়েসও নিবেদন করে থাকেন। রথযাত্রার দিন গীত গোবিন্দ গান শোনার মহাপুণ্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব রথযাত্রার তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হল, এই দিন এক মুঠো চাল, একটু ঘি ও কিছুটা গুড় একসঙ্গে মিশিয়ে গরুকে খাওয়ান। এই উপায়টি করলে অর্থ লাভ হয় এবং সংসারে সমৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। দ্বিতীয় উপায়টি হল, এই দিনে পাকা ভোগ বা খিচুড়ি রান্না করে জগন্নাথকে নিবেদন করে তা নিজেরা খেলে তা মহাপ্রসাদ হয়। এটি ভাগ্য ফেরাতে এবং সংসারে শান্তি বজায় রাখতে সাহায্য করে। তৃতীয় উপায়টি হল, জগন্নাথ দেবের অষ্টকম স্তোত্র পাঠ করলে পাপ থেকে মুক্তি ও ঈশ্বরের কৃপা লাভ হয়। এছাড়া জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে এই মন্ত্রটি জপ করুন। এর বাংলা অর্থ হল, হে জগন্নাথ, তুমি যেন সর্বদা আমার চোখের সামনে থাকো। বন্ধুরা, এই দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন। রথের দিন বেগুন খাওয়া উচিত নয়। পরিবারের সকলেই এই দিন বেগুন ভাজা, বেগুন পোড়া বা বেগুন ভর্তা খাওয়া এড়িয়ে চলুন। রথযাত্রার দিন বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দুধ, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার পরোটা খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। প্রভু জগন্নাথ, মা লক্ষ্মী এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় জগন্নাথ, জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।